আর একটু প্যান্ট দেখাবো, প্যান্ট।
আর প্যান্ট তুই কটন জিনিসটা দেখবি, ফটাফট কটন জিনিসটা দেখা, কটন জিনিসটা দেখা, চলে আয়।
আছে সেবারে নিয়েছিলাম আমি।
এই চিকচিক একটা নিয়ে আয়, চিকচিক একটা নিয়ে আয়। লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল।
এই ব্লাউজগুলোর আর কি কালার আসছে গো?
আচ্ছা, কটন নেবো না জিন্স নেবো?
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো তোমাদের ভালোবাসায় আজকে আবারও দেখো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকের ভিডিওটা আমি আমার বাড়ি থেকে শুরু করছি না, আজকের ভিডিওটা শুরু করেছি দেখো চলে এসেছি দোকানে। তো পোশাক আশাক কেনার জন্য চলে এসেছি। তো তোমাদের অনুরোধ করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তো তাহলে বুঝতে পারবে আমি কি নিলাম না নিলাম। তোমাদের পুরোটাই শেয়ার করব আমি কি নিয়েছি, আর তোমরা দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ কে কে এসেছে, তো জেঠিমা, কাকিমা আর পাশের বাড়ি এই যে কাকিমা, তো আমরা চারজনে মিলে এসেছি। তো চারজনাই জিনিস কিনেছি। তো কি কিনেছি তো ওদেরগুলো তো আমি দেখাতে পারবো না, তবে আমি কি কিনেছি না কিনেছি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি তোমাদের একটু পুরো দোকানটা ঘুরিয়েও দেখিয়ে দেব, তো আরও কি কি দেখবো সমস্ত কিছুই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। এই যে দেখো কাকিমাটা তার ছেলের জন্য এই যে প্যান্ট নিয়েছিল, এই যে বলছিল যে কোন কোন কালারটা ভালো লাগছে, তো এটাই বলছিল, আমরা দেখা দেখি করছিলাম। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো, আমি বেশি বক বক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখনো পর্যন্ত তোমার দাদা ফোন করেনি, বলে থামো, সঙ্গে সঙ্গে ফোন করাটা ভালো করেনি।
দেখো ওই কালারটা ভালো লাগছে না?
কোনটা? এইটা
হ্যাঁ
তুমি তোমার বেটার গেঞ্জি লুবো যে?
বের কর, আমি যাচ্ছি। হ্যাঁ, ভালো লাগছে,
আসো মোর কাছে,
হ্যাঁ,
ভালো লাগছে। সব যাই।
প্রিন্টটা যেন ভালো লাগছে।
দেখে যাও, কালার দেখে যাও।
এই এই হ্যাঁ এইটার থেকে যেন ওইটা ভালো লাগছে। খুলে দেখলে হতো, রংটা আবার উঠবে নি তো,
এলো, ঠিক আছে। কোনো দিকে বড় হবে না, লম্বায় ছোট পড়ে যাবে না। এইটা হচ্ছে স্টাইল,
পকেটের মতো স্টাইল।
এটা মনে হয়। কত সুন্দর কাপড়ের থানটাই হাত দাও, কত সুন্দর।
দে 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 দে, ওটা দেখি, পাট দেখি কতটা।
এটাই হবে তোমার।
তো দেখো ওই কাকিমাটা ছেলের জন্য প্যান্টটা নিয়ে নিয়েছে। তারপরে এই যে গেঞ্জি দেখছে, তো এই যে দেখতে পাচ্ছ খয়েরি কালারের গেঞ্জিটা, তো ওটা নেয় না। ওর পাশে একটা যে হালকা কালারের গেঞ্জি দেখতে পাচ্ছ, লাইট কালারের, হ্যাঁ সবুজ টাইপের, ওই গেঞ্জিটা নিয়েছে। আর দেখো এইদিকে নিয়েছে জেঠিমা বিছানার চাদর নিয়েছে, আর এই যে ব্লাউজ ট্লাউজ এসব কিছু নিয়েছে। এই যে গেঞ্জিটা দেখছিল এটাও নেয় না, ওই যে দেখতে পাচ্ছ হালকা কালারের গেঞ্জিটা, হ্যাঁ তো ওই গেঞ্জিটাই নিয়েছে পরে।
তো এইদিকে দেখো জেঠিমা এই যে ব্লাউজটা নেবে দেখছিল, আর ব্লাউজটা দেখো বেশ সুন্দর লাগছিল। তো এই ব্লাউজটা সবাই নিয়েছে, শুধুমাত্র আমি নিই না, তবে জেঠিমা কাকিমা আর ওই পাশের বাড়ি কাকিমা এসেছে, হ্যাঁ, তো ওরা তিনজনেই নিয়েছে। তো আমার নেওয়ার দরকার নেই, তা আমি নিই না, কারণ কিছুদিন আগেই নিয়ে এসেছিলাম, তোমাদের তো ভিডিওতে দেখিয়েছি। তো আমি চৈত্র সেলের কোনো শাড়িও নিই না, কিছুই নিই না, তার কারণ তো দেখিয়েছি তোমাদের কিছুদিন আগে শাড়ি ব্লাউজ সমস্ত কিছু নিয়ে এসেছিলাম, তো ওগুলোই আছে, ওই জন্য আমি আর কিছুই নিই না। তো ওরা নিয়েছে, ওদের সাথেই গিয়েছি। তবে শাড়ি ব্লাউজ না নিলেও কিছু একটা নিয়েছি, তোমাদের অবশ্যই দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটাই। আর এই যে দেখো ওখান থেকে আবার ভেতরে চলে এসেছি, কাকিমা তার বাবার জন্য হচ্ছে গিয়ে জামা নেবে, হ্যাঁ, তো দেখছিল, এই জন্য এখানে চলে এসেছি। তো তারপরে দেখো আবার এই যে ভেতর দিকে ঢুকে যাচ্ছি, ওই যে পাশের বাড়ি কাকিমাটা এসেছে, ও শাড়ি কিনবে, তো ওই জন্য শাড়ি দেখবো, তো ছাপা শাড়ি নেবে, তো শাড়ি দেখবো বলেই যে চলে এসেছি ভেতরে। আর দোকানটা বেশ বড়ই ছিল, তো আমরা এখানেই সমস্ত কেনাকাটা করে থাকি, তো সব কিছুটাই এখানে পাওয়া যায়, তো আমাদের মনের মতোই সব কিছুটাই পেয়ে যাই, তো আমরা আর অন্য কোথাও যাই না, এখানেই কিনে নিই। তো দেখো এই যে তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছিলাম, এই যে কাকিমা ছাপা শাড়ি দেখছিল। আর আমাদের মেয়েদের তো জানোই, দোকানে গেলে কোনটা নেব কোনটা ছেড়ে কোনটা নেবো এটাই করতে থাকি। তো এক গাদা বের করে দিলে পছন্দ কোনটা পছন্দ করব সেটাই বুঝতে পারি না, এই হতেই থাকে।
এক কালার না পৈঠানি নাকি এটা?
তো এই জন্যে দেখো তো আমরা গিয়েছিলাম তোমার তখন ওই 10টা মতো বাজে, বাড়ি আসতে আসতে বেজে গিয়েছে 12:30।
না না, পৈঠানি পৈঠানি একটা আমি নিয়েছি। কি দাম এই শাড়িগুলার, 2200, 2400, 2200 তো বলে আনকোয়ালিটি।
হ্যাঁ, তো বললাম তো মেয়েদের শাড়ি দোকানে যাওয়া মানেই টাইম লাগেই, তো পছন্দ করতে করতেই টাইম চলে যায়।
কিন্তু
এই যে ঘুরে ঘুরে দেখছিলাম কোন শাড়িটা নেবে, কাকিমা দেখছিল।
এইখানে দেখো, ওই
এই যে দেখো ছাপা শাড়িগুলোও দেখছিলাম।
এগুলো সব নরম কাপড়, কিন্তু এই উপরে প্রিন্টটা কি ভালো লাগছে,
তো আমার তো বাটিক শাড়ি সব সময়ের জন্য পছন্দ, যার কারণে দেখো আমি বাটিক শাড়িগুলোর দিকে দেখাচ্ছিলাম কাকিমাকে যে দেখো এগুলো ভালো লেগেছে, কিন্তু কাকিমা ওই শাড়ি নেয় না, অন্য শাড়ি নিয়েছে, তো তোমাদের সেটা দেখাতে পারলাম না।
প্রিন্টটা কিন্তু ভালো লাগছে এটা।
তো তারপরে দেখো এই যে বাড়ি চলে এসেছে, আর বললাম না বাড়ি আসতে 12:30 বেজে গিয়েছে। দেখো আসার পরে এই যে রান্না বান্না করলাম, তাড়াহুড়ো করে রান্না করেছি, এই যে বড়া করেছি, আর ওই যে মাছের জাল আর এঁচোড় করেছি, আর তো দেখতেই পেলে শাক ভাজা, চাটনি এসবই হয়েছে। তো তাড়াহুড়ো করে এসব রান্না সমস্ত করে নিয়েছি, দিয়ে এই যে মেয়েকে খেতেও দিয়েছি।
তো তারপরে দেখো একেবারে সারাদিনের পরে সন্ধেবেলা এসে তোমাদের দেখাচ্ছি তো আমি কি নিয়ে এসেছি। তো দেখো আমি নিয়ে এসেছি দুটো বিছানার চাদর নিয়েছি। হ্যাঁ, তো চাদরগুলো কেমন হয়েছে তোমরা জানিও। আর চাদরগুলো খুব একটা দাম নেয় না, তো 230 টাকা করে নিয়েছে চাদরগুলো। আর এগুলো রাফ ইউজ করার জন্য বেশ ভালো। তো দেখো আমার তো বেশ পছন্দ হয়ে গিয়েছে, তো নিয়েছি। তো শুধুমাত্র আমি নিই না এই চাদরগুলো, আমরা চারজনাই গিয়েছিলাম, চারজনাই নিয়েছি চাদরগুলো। তো এই যে, তো দেখো চাদরগুলো বেশ ভালোই লাগছিল। তো তোমাদের দেখো পুরোটা একদম তুলে দেখিয়ে দিচ্ছি কেমন। ওই যে এই যে দেখো ওটা রেখে দিয়ে আবারও একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই চাদরটাও বেশ ভালো লাগছিল। তো দুটো চাদরই আমার তো খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। তো তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।